আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির যে প্রশ্নের প্যাটার্ন, অর্থাৎ তোমরা আর কয়েকদিন পরে এই যে বার্ষিক পরীক্ষায় বসতে যাচ্ছ, এই বার্ষিক পরীক্ষায় ডিজিটাল প্রযুক্তির প্রশ্নটা অ্যাকচুয়ালি কেমন হবে এই ক্লাস থেকে তোমরা সেটাই জানতে পারবে এবং পাশাপাশি তোমরা ডিজিটাল প্রযুক্তির সিলেবাস এবং এই প্রশ্নের মান বন্টন সব কিছু এখান থেকে দেখতে পারবে। তো আমি প্রথমে দেখো মান বন্টনটা একটু তোমাদেরকে দেখাই। তোমাদের সময় দেওয়া হবে 3 ঘন্টা এবং পরিপূর্ণ মান হচ্ছে 100। দেখো 4টা পার্ট থাকবে, মানে ক অংশে ক বিভাগে তোমাদেরকে নৈবিত্তিক প্রশ্ন দেওয়া হবে, অর্থাৎ এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, 15টায় লিখতে হবে, প্রতিটার জন্য 1 মার্ক করে মোট 15 মার্ক। এরপরে এক কথায় উত্তর থাকবে 10টা, 10টায় লিখতে হবে 10 মার্ক, ঠিক আছে, ওকে। এরপরে দেখো দুয়ে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে প্রশ্ন থাকবে 10টা, লিখতে হবে 10টায়, প্রতিটার জন্য 2 অর্থাৎ 20 মার্ক। এরপরে রচনামূলক প্রশ্ন গ বিভাগে প্রশ্ন থাকবে 5টা, লিখতে হবে 3টা, প্রতিটার জন্য 5 মার্ক, মোট 15 মার্ক। এরপরে ঘ বিভাগে প্রশ্ন থাকবে 7টা, উত্তর করতে হবে 5টা, অর্থাৎ 5 8টা 40 মার্ক। এই হচ্ছে মোট 100 মার্ক। এরপরে আমরা সিলেবাসটা যদি একটু দেখি, দেখো তোমাদের এইখানে রয়েছে সিলেবাস, নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য পাঠ্যক্রম বা সিলেবাস। তো দেখো এখানে 4টা অভিজ্ঞতা রয়েছে। সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, এটা একটা। এরপরে নাগরিক সেবায় সচ্ছলতা, স্বচ্ছতা ও জবাবদিহিতা, এটা। সমস্যা সমাধানে প্রোগ্রামিং, চলো নেটওয়ার্ক বানাই। এই 4টা অধ্যায় কিন্তু তোমাদের খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে, ঠিক আছে। তো এবারে আমরা তোমাদের যে প্রশ্ন সেটা দেখব। দেখো এইখানে হচ্ছে তোমাদের প্রশ্ন, তোমাদের সময় দেওয়া হবে 3 ঘন্টা, পরিপূর্ণ মান হচ্ছে 100। তো দেখো নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির প্রশ্নটা অ্যাকচুয়ালি এখানে নৈবিত্তিক অংশ, বহুনির্বাচনী এবং এক কথায় উত্তর। তো তোমাদের প্রথমে 15টা এমসিকিউ দেওয়া হবে, সেটাকে বলা হচ্ছে বহুনির্বাচনী। এই যে 15টা এমসিকিউ, এগুলা জাস্ট তোমরা নাম্বার দিয়ে পাশে সঠিক উত্তরটা লিখলেই হবে। যেমন 1 নাম্বার, এটার 4টা অপশন রয়েছে, যেটা হবে 1 নাম্বার লিখে এখানে থেকে যেটা উত্তর হবে সেটা লিখবা, তাহলে that's okay. এরপরে দেখো এক কথায় উত্তর, এইখানে তোমাদেরকে 10টা প্রশ্ন দেওয়া হবে এবং এই 10টা প্রশ্নের উত্তরে কিন্তু তোমাদের করতে হবে, প্রতিটার জন্য 1 মার্ক। এভাবে 10 মার্ক তোমরা এখান থেকে পাবে। এরপরে দেখো খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে মূলত 10টা প্রশ্ন দেওয়া হবে, প্রতিটার জন্য 2 মার্ক, 10টাই তোমাদেরকে লিখতে হবে এবং 20 মার্ক তোমরা এখান থেকে পাবে।
এরপরে গ বিভাগ, এখানে মূলত 5টা প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে থেকে 3টি প্রশ্নের উত্তর করতে হবে এবং 3টির জন্য এক একটার জন্য 5 মার্ক, মোট 15 মার্ক। এখানে 5টা থাকবে, তোমরা 3টা লিখবা, যেই 3টা ভালো হবে সেই 3টা, ঠিক আছে। এরপরে ঘ বিভাগ, এখানে মূলত তোমাদের 7টা প্রশ্ন দেওয়া হবে, এর মধ্যে থেকে 5টা লিখবা এবং প্রতিটার জন্য তোমরা 8 মার্ক করে পাবে, ঠিক আছে। 5-এ 8-এ 40 মার্ক। তো কীভাবে থাকবে দেখো, এখানে নাম্বারটা মানে একটা উদ্দীপক দিয়ে 2টা প্রশ্ন থাকবে এবং ক এর জন্য তোমাদেরকে দেওয়া হচ্ছে 3 মার্ক এবং খ এর জন্য দেওয়া হচ্ছে 5 মার্ক, তাহলে 3 আর 5-এ 8। এইভাবে 5 সেট প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে।